প্রিয় দর্শক, Greeting everyone, Dr Sabina Yeasmin. আজকে আমার আলোচনার বিষয় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন 2024 এপ্রিল মাস কেমন যেতে পারে। তাহলে এবার প্রথম আমি আলোচনা করব চাকুরি ও ব্যবসা নিয়ে। রবি গ্রহের সঙ্গে যখন রাহুর মিলন ঘটে তখন কর্মের জায়গা কিছু কঠিন অবস্থা হতে পারে। তবে 16ই এপ্রিলের পর আপনার কর্মস্থান ভালো যাবে। পঞ্চম ভাবে অবস্থান করবে রবি ও রাহু, তাই 16 তারিখের পর একটু ভালো যাবে এবং ওই 2 সপ্তাহ একটু খারাপ যাওয়ার সম্ভাবনা আছে কর্মস্থান, তবে সাবধানে থাকবেন। 30 তারিখের পর আপনার এই যে যুক্ত রবি এবং রাহুর যে যুক্ত যে নেগেটিভ শক্তিটা, এটা 30 তারিখের পর আপনার ভালো যেতেই থাকবে। রবি রাহু সঙ্গে থাকায় যারা ব্যবসা করেন, ব্যবসার কথা আলোচনা করব, যারা ব্যবসা করেন লোহার ব্যবসা, ম্যান পাওয়ারের ব্যবসা, কয়লার ব্যবসা, জমির ব্যবসা, এইসব ব্যবসাগুলো আপনার ভালো যেতে পারে। আবার রবি যখন ষষ্ঠে অবস্থান করবে তখন আপনার ভালো যাবে, তবে সাবধান করছি 16ই এপ্রিল পর্যন্ত। এরপর আপনার ভালো ধীরে ধীরে ভালো যেতে থাকবে। তবে প্রিয় বৃশ্চিক, এটা কিন্তু সার্বিক বিচার, এটা দশা, অন্তর্দশা ও প্রত্যন্তর্দশা হিসাব করলে আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনার বিচার করে বলা যেতে পারে। কিন্তু এটা বিচার birth, time of birth O place of birth, এই কয়েকটা জিনিস একত্রিত হইলে আমরা কোষ্ঠী বিচার করে আপনাকে সঠিক জিনিস নির্ণয় করতে পারব। আর বৃশ্চিক রাশির উপর যখন শনির দশম দৃষ্টি পড়বে তখন আপনার অনেক খারাপ চিন্তা আসতে পারে। এই খারাপ চিন্তাগুলা আপনি মাথা থেকে ঝেড়ে ফেলবেন। খারাপ চিন্তা আসলেই আপনাকে রাহুতে গ্রাস করবে। এবার আসি বিদ্যা নিয়া। লেখাপড়া খুব একটা ভালো যাবে না, তবে প্রতিযোগিতার কাজ করলে 16 তারিখের পর ভালো যেতে পারে। প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন, প্রেম শুভ, কিন্তু বিবাহ 16 তারিখের পর করলে ভালো ফলাফল পাবেন। দাম্পত্য একটু ঠুনঠান একটু লেগে থাকতে পারে। তা প্রিয় বৃশ্চিক, আপনি জানতে পারলেন আপনার এপ্রিল মাসটি কেমন যাবে।